আসসালামু আলাইকুম। বাংলাদেশে 64টি জেলার মধ্যে গাইবান্ধা অন্যতম একটি জেলা। আমরা এখন আছি আমার প্রাণের শহর গাইবান্ধাতে। আমরা এখন পৌর পার্কের পাশ দিয়ে একটা জায়গা যাচ্ছি বাহে। সেই জায়গাগুনা আপনার ঘরের কাছে অনেক পরিচিত বাহে। জায়গাগুনা বর্তমানে ভাইরাল। সেই জায়গাগুনা আমি আপনার ঘরের সামনের মধ্যে তুলে ধরব। তো আপনারা যদি আমার ভিডিওটাকে পছন্দ করেন তাহলে আমার ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। এই যে দেখেন বাহে, আমরা দুই বন্ধু গাইবান্ধার মধ্যে একটা কাজে আসছিলাম। হঠাৎ করে আমি আমার বন্ধু কইলাম যে চল সেই ভাইরাল জায়গাটা ঘুরে আসি। তো আসলে সেই ভাইরাল জায়গাটার নাম কি সেটা তো এখনও বলা হয়নি। তো আসলে এই ভাইরাল জায়গাটার নাম হচ্ছে রোমান্টিক জাফলং, যেটাকে আমরা বলে থাকি আমাদের গরিবের জাফলং। আমরা রিক্সাওয়ালা মামাক একটু বেশি করে টাকা দিয়ে সেই গরিবের জাফলং দেখার জন্য বায়না ধরলাম এবং রিক্সাওয়ালা মামা আমার কথায় রাজি হয়ে আমাকে নিয়ে গেল। দেখেন ভাই, রেল লাইনের সাথেই নিচে একটা রাস্তা, সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আমরা এখন চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, আমাদের রোমান্টিক জাফলং অথবা গরিবের জাফলং নামক জায়গাটিতে। আমরা এখন রোমান্টিক জাফলংয়ের ঠিক কাছাকাছি এসেছি। দেখতে পাচ্ছেন সামনে একটা ব্রিজ এবং ব্রিজের ডান পাশে রেল লাইনের ধারে আরেকটা ব্রিজ আছে। সেই ব্রিজের নিচেই কিন্তু হামা ঘরে সেই গরিবের জাফলং। তো আমরা এখন রিক্সার থেকে নামবো, নামিয়ে ভাই আমরা চলে যাবো আমার সেই কাঙ্ক্ষিত জায়গাত এবং আপনার ঘরকে দেখামো ভাই এত সুন্দর জায়গা। অনেকে ভাই আর্থিক সংকটের কারণে আসল জাফলংয়ে যেতে পারেন না, তাদেরকে একটা কথা বলবো, আপনারা চাইলে হামা ঘরে এই গরিবের জাফলংটা দেখে যেতে পারেন। আমরা এখন রেল লাইনের নিচে আছি ভাই, উপরে দেখা যাচ্ছে একটা ব্রিজ। এটাই হচ্ছে ভাই গরিবের জাফলংয়ের উপরের ব্রিজ। এই ব্রিজের নিচেই রয়েছে আমাদের কাঙ্ক্ষিত রোমান্টিক জাফলং বা গরিবের জাফলং। তো দেখেন ভাই, এখানে অনেক পর্যটক এসেছে ঘুরতে। এই জায়গাটা বর্তমানে ভাইরাল। আর একটা মজার বিষয় হচ্ছে ভাই, এখানে যারাই ভিডিও বানিয়ে ছাড়তেছেন তাদের ভিডিওগুলোই ভাইরাল হচ্ছে। এখন আমি দেখেন ভাই সেলফির ফাঁকাফাঁকি ভিডিও ধারণ করতেছি এবং দেখতেই পাচ্তেছেন কত লোক এখানে এসেছে। এখানে দেখবেন আপনারা যুবক ভাই থেকে শুরু করে তাদের সাথে ছোট ছোট বাচ্চারাও এসেছেন। বর্তমানে আমি লম্বালম্বি ক্যামেরাটা ধরেছি 4:5-এ, যার কারণে আপনাদেরকে আসলে পুরো দৃশ্যটা দেখাতে পারতেছি না। তো এখানে লক্ষ্য করেন ভাই, অনেকে এসে এখানে সময় কাটাচ্ছেন, এখানে গোসল করতেছেন। দেখতেই পারতেছেন এখানে সবাই তাদের নিজ নিজ প্রশান্তিগুলোকে এখানে মিটিয়ে তারপর বাড়ি চলে যাচ্ছেন। এখানে দেখতেছেন সকলে গোসল করতেছে। আমাদের জেলাতেও যে অনেকগুলো দর্শনীয় জায়গা আছে সেটা আমরা কখনো খুঁজে বের করার চেষ্টা করিনি। যাই হোক, বর্তমানে আমাদের জেলাতে অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে যেগুলোতে আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। তো আমাদের গরিবের জাফলং নিয়ে কথা বলছিলাম। আমাদের গরিবের জাফলংয়ে আসলে সত্যি সত্যি আপনাদের মনটা চাঙ্গা হয়ে যাবে। বিশ্বাস না হলে আপনারা একবার এসে দেখে যেতে পারেন আমাদের সেই ভাইরাল জায়গাটি, আমাদের গরিবের জাফলং নামক জায়গাটি, এবং এটাই হচ্ছে রোমান্টিক জাফলং।
গাইবান্ধার ঘাঘট নদীর তীরে অবস্থিত ভেড়ামারা ব্রিজের নিচেই রয়েছে আমাদের সেই কাঙ্ক্ষিত রোমান্টিক জাফলং। আপনারা গাইবান্ধা থেকে খানকা শরীফ এসে জিজ্ঞেস করলেই আপনাদের রোড দেখিয়ে দিবে। তো বন্ধুরা, হামাঘরে এই গরিবের জাফলং বা রোমান্টিক জাফলংটা ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।